আব্দুল্লাহ আনসারী কেতাবের মধ্যে লেখে, দাদা ওই ঘরটার মধ্যে একটা গর্ত করতেছেন, গর্ত করতে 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 এই পরিমাণ গর্ত করলেন। গর্ত করার পরে গর্তের ভিতরে মানুষ আছে না নাই কিন্তু টের পাওয়া যায় না। ওই গর্তের ভিতরে নাম এলেন, তার বিবিকে রাইকা বিবিকে বলল, বিবি আর দেরি করিস না রে বিবি, তোমার কাপড়টা আমাকে দেওয়া দাও। কাপড় আব্দুল্লাহ আনসারী কাপড়টা পরিয়া দাদা মসজিদের দিকে রওনা হয়ে গেল। যে নামাজ পড়তেছেন, পড়তে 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 হঠাৎ করে বিশ্বনবী সালাম ফিরান, আব্দুল্লাহ আনসারী সালাম ফিরান না। বুঝুন যায় কথা? চলবো করতাম? হ্যাঁ, নবী সালাম ফিরাইছে, সালাম ফিরানোর লগে লগে আব্দুল্লাহ আনসারী কিন্তু সালাম ফিরায় না, সালাম ফিরায় না, অমনি দৌড় দেয় বাড়ির দিকে। এরকম করতে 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 একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 15 দিন যখন দেখলেন একজন সাহাবা ডাক দিয়ে বললেন, আনসারী দাঁড়াও। পিছন থেকে কাপড় টেনে ধরলেন, দাঁড়াও, আজ থেকে 15 দিন হয়ে যায় তুমি নামাজ পড়ো, কিন্তু বিশ্বনবী আমার সালাম করে, কিন্তু তুমি সালাম ফিরাও না, কারণ কি শোনো? আব্দুল্লাহ আনসারী কোনো কথা বলে না, দুইটা চোখের পানি যার করে ছেড়ে দিয়েছে। মায়ার নবীজি ডাক দেওয়ালেন, আব্দুল্লাহ কেন তুমি সালাম ফিরায় না, সাথে সাথে দোয়া শামিল না হয়ে তুমি কেন রওনা হয়ে যাও? এবার বিশ্বনবীকে নিয়ে যা, বিশাল লম্বা কথা দাদা। আব্দুল্লাহ আনসারী বিশ্বনবীকে ঘরের মধ্যে নিয়ে দেখা, ও নবী গো, এক কাপড়ে নামাজ পড়ি, কিন্তু আমার জীবনে আমি যেদিন থেকে শুনছি নামাজ ছাড়তে না, ছাড়ে দেয় না। আমার বিবি নামাজ পড়ে। ও নবী গো, আমরা এত গরিব, আমাদের যদি এক সন্ধ্যা খাবার থাকে 2 দিন 3 দিন থাকে না নবী গো, তবু আমরা না খাইয়া এক কাপড় নামাজ পড়ি নবী। বিশ্ব নবী আমার গর্তটা পুকি মেরে দেখলেন, দেখার লাগে লাগে দেখে গর্তের ভিতরে কোনো মানুষ দেখা যায় না। এবার বিশ্ব নবী আমার চলে যাইতেছেন, ওই সময়টার মধ্যে আব্দুল্লাহ আনসারী গর্তের ভিতরে বসা। নবী আমার এক একবার করে তিন তিনটা সালাম দিলেন, সালামের কোনো জবাব লয়, সালামের কোনো জবাব দিলেন না। তার কারণ আব্দুল্লাহ আনসারীর বিবি তখন ওই মুহূর্তের মধ্যে নামাজে রত ছিলেন। আব্দুল্লাহ আনসারী বললেন, বিবিরি তাড়াতাড়ি করে নামাজটা শেষ করিয়া এবার কাপড়টা আমার দাও, আমি আব্দুল্লাহ আমার বাড়িতে বিশ্ব নবীজির কদম মোবারক রাখছে, আমি সালামের জবাবটা দিতে পারলাম না। ও বিবিরে, কাপড়টা খুব তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। কাপড়টা তাড়াতাড়ি করে পেঁয়াজ দিয়া দাদা দৌড় মারলেন। বিশ্ব যেই নবী এমন নবী পাইছি দাদা, এমন মায়ার নবী পাইছি যেই নবীকে পিছন থেকে ডাকা যায় না। আব্দুল্লাহ আনসারী জোরে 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 যায় সম্মুখে দাঁড়িয়ে ওয়ালাইকুম আসসালাম বললেন, ও নবী গো, আমার বাড়িতে আপনি এক তিন তিনটা বার সালাম করছেন নবী, আমি সালামের জবাব গো নবী আমি দিতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আমি এমন একটা অবস্থার মধ্যে ছিলাম। ও নবী, আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় ছিলাম, আপনি যখন সালাম দেন আমার বস্ত্রে কোনো খবর নয়। বিশ্বনবী আমার গর্তের ভিতরে উঁকি মেরে দেখলাম গর্তের ভিতরে মানুষ আছে, বোঝা যায় না। আবার নবীজি বললেন, আব্দুল্লাহ, তোমার নামাজ কবুল হয়ে গেছে। আব্দুল্লাহ আনসারী নামাজ কবুল আল্লাহ তাআলার দরবারে। এক কাপড়ের নামাজ পড়ে মুসলমান, ওই আব্দুল্লাহ নামাজ ছাড়ে না, বেবিও ছাড়ে না। আর আমরার ঘরের ভিতরে যুবক হাজারো হাজার দামি কাপড় আছে, আর এত কাপড় থাকা সত্ত্বেও আমরা মসজিদে নামাজ পড়ি না, মসজিদের মহব্বত নাই। বিশ্বনবী বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে যারা মহব্বত করবে, যারা ভালোবেসে নামাজ এই নাকার কপাল দিয়ে সেজদা করবে, জানিয়ে রাখো মুসলমান, এই নাকার কপাল দিয়ে মসজিদে সেজদা করলে মহান আল্লাহ রব্বুল আলামিন সারা জীবনের গুনাহ মাফ করে দেয়। তার আত্মীয় স্বজন যদি কবরের ভিতরে ঘুমিয়ে থাকে, মহান আল্লাহ ওই নামাজের ওসিলায় কবরের আযাবগুলি মাফ করে দেয়। জোরে কোন আমিন। এই ছিল সাহাবার ভালোবাসা। শুধু তাই নয়, এই ইসলামের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আর সেই ইসলাম ধর্মের মধ্যে কোন বান্দা আছে, কোন বান্দা ইসলাম ধর্মে আছে, আমি আল্লাহর মনোনীত ধর্মে, আল্লাহর পছন্দনীয় ধর্মের মধ্যে আমাকে আপনাকে মহান আল্লাহ তাআলা মায়ের গর্ভে থেকে রেহাম, রেহামের বহু বচন হলো আরহাম, মায়ের পেটের ভিতরে রেহাম একটা জায়গা আছে, ওই পেট থেকে বের হয়ে আসছে দুনিয়ার জমিনে। আল্লাহ বলেন, তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ পৃথিবীতে বের করে দিলাম। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলে, কোথা থেকে কোথায় ছিলা তুমি, আর তোমাদেরকে আমি বাইর করলাম, আর আমি আল্লাহকে নাক আর কপাল দিয়ে সেজদা করো না বোকা, এ বান্দা এত বোকা হইও না। নাক বানাইছেন আল্লাহ, কপাল বানাইছেন আল্লাহ, কান বানাইছেন আল্লাহ, জিহ্বা বানাইছেন আল্লাহ, ঠিক না ঠিক কম? তাহলে সেই বানাইছে, পুরা শরীরটা আমার আল্লাহ গঠন করে দিয়েছেন। কবি কি বলছে শোনেন,
জীবনের মালিক তুমি সারা জীবন চলে না, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না, তুমি আমার জীবন সাধনা, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না। কান দিলা সহনার জন্য, কান দিলা সহনার জন্য, চক্ষু দিলা দেখার জন্য, চক্ষু দিলা দেখার জন্য, কান দিলা সহনার জন্য, পাহা দিলা হাঁটার জন্য, হায় জীবনের মালিক তুমি সারা জীবন চলে না। জীবন দিলা চলার জন্য, কোরআন দিয়া জীবন ধন্য,
বোঝা যায়?
জীবন দিলা চলার জন্য, কোরআন দিয়ে জীবন ধন্য। নবীর হাদিস, নবীর হাদিস বলতে পারি না, জীবনের মালিক তুমি সারা জীবন চলে না। ঠিক না বা ঠিক?